নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বাইরের প্রচণ্ড গরম থেকে ঘরে ফিরে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম পান্না খাওয়া যায়, তাহলে মন প্রাণ জুড়িয়ে যায়। আজকে আপনাদের সাথে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম পান্না রেসিপি শেয়ার করব, যা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। আম পান্না বানাবার জন্য এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। শরবত বানাবার জন্য এখানে দুটো কাঁচা আমই যথেষ্ট, তবে আপনারা চাইলে পরে এর থেকে বেশি পরিমাণ আম দিয়েও শরবতটি তৈরি করতে পারেন। দুটো আমেরই সামনের দিকটা কেটে নিয়েছি। এবার আম দুটো সেদ্ধ করে নেব। গ্যাসের উপর একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার আম দুটো সেদ্ধ করে নেব। দুটো আম যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। কাঁটা চামচটা দেখুন এখানে পুরোপুরি ঢুকে যাচ্ছে, তার মানে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমগুলো ঠান্ডা করে নেব। খোসা শুদ্ধ সেদ্ধ করে নেওয়া দুটো আম একটা বাটিতে রেখেছি। এবার আম দুটো ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। দুটো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমের পাল্পটাকে এইরকমভাবে বার করে নিচ্ছি। আমের পাল্পটা বার করে নিয়ে আটি অংশটা বার করে দেবো। দুটো আম থেকেই আটি অংশটা বাদ দিয়ে পাল্পটাকে বার করে নিয়েছি। আমের সমস্ত পাল্পটা একটা মিক্সার জারে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখানে একটা মাত্রই কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন বিট লবণ, ওয়ান টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি আর এক মুঠো পুদিনা পাতা দিয়ে দিলাম, আর দু টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ মতন দেবেন। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। সমস্ত ইনগ্রিডিয়েন্ট এখানে দেওয়া হয়ে গেছে। এবার একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। মিক্সারে এরকম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। পেস্টটা যাতে খুবই স্মুথ থাকে ওই জন্য একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
সমস্ত মিহি পেস্টটা ছাঁকনি দিয়ে ঠিক এরকমভাবে একটু ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে এরকমভাবে একটু ছেঁকে নিলে পরে শরবতের টেস্টটাও খুব ভালো লাগবে আর মুখে কোনো দানা ভাবও পড়বে না। আম পান্নার মিশ্রণটা ঠিক এরকম ঘনত্বের তৈরি হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার শুধু গ্লাসে ঢালার অপেক্ষায় আর খাওয়ার পালা। আম পান্নার মিশ্রণটা ঢেলে নেওয়ার জন্য তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা গ্লাসে আম পান্নার মিশ্রণটা পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। আম পান্নার মিশ্রণটা প্রত্যেকটা গ্লাসে ঢেলে দেওয়ার পর এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গ্লাসেই পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিলাম। প্রত্যেকটা গ্লাসে ঠান্ডা জল মিশিয়ে দেওয়ার পর এরপর এর মধ্যে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তাহলে অবশ্যই আমার মতন করে আম পান্নার রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।